যেখানে শেষ হয়েছিল সেখান থেকে আবার শুরু করেছে বাংলাদেশ দল। পাকিস্তানের বিপক্ষে টেস্ট ম্যাচের পারফরমেন্স এখনও পর্যন্ত বজায় রেখেছে বাংলাদেশ। ভারতের বিপক্ষে প্রথম টেস্ট ম্যাচে প্রথম ইনিংসে ভারতকে নাকানি চুবানি খাওয়াচ্ছে বাংলাদেশের বোলাররা। আজ চেন্নাইয়ের উইকেটে রয়েছে আর্দ্রতা, তাই টস জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছিলেন নাজমুল হোসেন শান্ত। সেই সিদ্ধান্তকে দুর্দান্তভাবে কাজে লাগান বাংলাদেশের পেস বোলাররা, বিশেষ করে হাসান মাহমুদ। এম এ চিদম্বরম স্টেডিয়ামে ডানহাতি ফাস্ট বোলারের গতির জোরে সাজঘরে ফিরেছেন ভারতের টপ অর্ডারের চার ব্যাটার রোহিত শর্মা, শুভমান গিল, বিরাট কোহলি এবং ঋষভ পন্থ। সেরা ব্যাটারদের হারিয়ে ব্যাকফুটে এখন স্বাগতিকরা। শুরুতে একবার আম্পায়ার্স কলে এলবিডব্লিউ হওয়া থেকে বেঁচে যান রোহিত শর্মা, তবে ষষ্ঠ ওভারে উইকেটের পেছনে শান্তকে ক্যাচ দেন রোহিত। আজ হাসান মাহমুদের তৃতীয় শিকার হন বিরাট কোহলি। স্টাম্পের বাইরের বল ড্রাইভ করতে গিয়ে উইকেট কিপার লিটনের হাতে ক্যাচ তুলে দেন বিরাট কোহলি। আজ ছয় বল খেলে করেছেন ছয় রান। এই কারণে খেপেছেন এবার ভারতীয় সমর্থকরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইনস্টাগ্রামে হাসান মাহমুদের সর্বশেষ পোস্ট পাঁচই সেপ্টেম্বর। পাকিস্তানকে হোয়াইটওয়াশ করা ট্রফি নিয়ে তোলা ছবি পোস্ট করেছিলেন তিনি। সেই পোস্টে তেমন কোনো প্রতিক্রিয়া ছিল না। বাংলাদেশের সাবেক pace bowling coach Allan Donald কমেন্টে অভিনন্দন জানিয়েছিলেন হাসান মাহমুদকে। তবে রোহিতকে আউট করার পর ভারতীয় সমর্থকদের হুমড়ি খেয়ে পড়েছে সেই পোস্টে। দুই সপ্তাহের আগের সেই পোস্টে গালাগাল করতে থাকে তারা। বাংলাদেশি এক সমর্থকের পাল্টা জবাব উস্কে দেয় সেটি আরও। সেই পোস্টে কমেন্টে হাজির কোহলির ভক্তরাও ক্ষোভ প্রকাশ করতে থাকেন ভারতীয় সমর্থকরা। তাদের প্রশ্ন, ভারতে এসে রোহিত কোহলিকে আউট করার সাহস হাসান মাহমুদ কোথায় পেয়েছেন? এর মধ্যে ব্যতিক্রমও দেখা যায়। ভারতীয় এক সমর্থক অন্য ভক্তদের মনে করিয়ে দেন, হাসান নিজ দেশের হয়ে খেলছেন, নিজ দেশের হয়ে ভালো করাই কাউকে গালি দেওয়া উচিত নয় বলে মন্তব্য করেন ভারতীয় সেই ভক্ত। প্রথম টেস্টের প্রথম দিনে এখনও পর্যন্ত ভারত হারিয়েছে ছয়টি উইকেট। চারটি উইকেট একাই শিকার করেছেন হাসান মাহমুদ এবং বাকি দুটি উইকেট শিকার করেছেন মেহেদী হাসান মিরাজ ও নাহিদ রানা। প্রিয় দর্শক, আজকে বাংলাদেশের বোলিং আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।